আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের সামনে উপস্থিত আছেন ফেনী জামিয়া রশিদিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি শহীদুল্লাহ সাহেব। আমরা ওনার কাছে সংক্ষিপ্ত আকারে বর্তমান দেশের ক্লান্তি লগ্নে বন্যা পরিস্থিতির কারণে এই প্রতিষ্ঠানের ক্ষয়ক্ষতি সম্পর্কে এবং এই প্রতিষ্ঠানের সেবা সম্পর্কে জানার চেষ্টা করব। আশা করি উনি কিছু বলবেন। হুজুর, কিছু বলেন।
الحمد لأهله والصلاة على أهلها، أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. الآية. বৃহস্পতিবার একটি প্রোগ্রাম ছিল আমার একটি মাদ্রাসায় শুরার। তো বিকালে আমি চিন্তা করলাম, আসলে যাওয়া তো সম্ভব হবে না, যেভাবে পানি বাড়তেছে। ওনারাও বারবার ফোন করতেছেন যাওয়ার জন্য। আমি বললাম যে আসলে এদিকের রাস্তাও ডুবার পথে, এদিকের রাস্তাও ডুবার পথে, আসার কোনো সুরত নাই। তারপরও বৃহস্পতিবার সকাল পর্যন্ত আমি একটু দেখি। বুধবার অতিবাহিত হওয়ার পর বৃহস্পতিবার দেখলাম যে পানি খুব বাড়তেছে জোরালোভাবে। এদিকে পাহাড়ি পানি গড়াইতেছে, গড়ায় আসতেছে, এদিকে প্রবল বৃষ্টি, আবার পূর্ণিমা আমাদের সামনে, নদীও ভরা, যার কারণে পানির টানও নাই। তো আমি চিন্তা করলাম আসলে পানি বাড়তেই থাকবে, অনর্গল বাড়তে থাকবে। আবার এদিকে আমাদের পরীক্ষার পর মাদ্রাসা বন্ধ, ছাত্ররা প্রায় সবাই বাড়িতে, ওস্তাদরাও বাড়িতে, সামান্য কিছু ছাত্র আছে। এখন এদেরকে আমরা ওস্তাদরা পরামর্শ করে দুই চারজন যারা ছিল যে আমরা এখন কি করা যায়, কি করতে পারি। তো এখন কিছু এনে সরঞ্জাম, আসবাবপত্র গোছানোর চেষ্টা করতেছি। দেখতেছি যেখানে আনি রাখতেছি সেখানে পানি উঠে যেতেছে, যেখানে আনি রাখতেছি সেখানে পানি উঠে যেতেছে। আমার বয়সে এত মিনিটে মিনিটে পানির বৃদ্ধি হওয়ার বিষয়টি আমি দেখি নাই, শুনেছি। আর এত বড় বন্যা আমাদের এই ফেনী সদর এলাকায় সাধারণত হয় নাই। এখন প্রথম কাজ যেটা আমি এই চিন্তা করলাম, আসলে বন্যা তো বিকট আকার ধারণ করবে, মানুষের ক্ষয়ক্ষতি প্রচুর পরিমাণে হবে, প্রাণী পশুগুলা বাঁচানোর তো কোনো সুরত মনে হয় নাই। আমি এই বৃহস্পতিবার বিকাল হইতে লাগাতার বাইরে ফোন করতেছি যে সবাই মাদ্রাসায় এসে যান,
আলহামদুলিল্লাহ।
আপনাদের আসবাবপত্র সব কিছু গোছায় যে যেখানে রাখার আছে রাখি, যা নিয়ে আসতে পারেন নিয়ে আসে আপনার মাদ্রাসায় এসে যান নির্দ্বিধায়। নিজ জায়গা জায়গায় ফোন করতেছি, আর চতুর্দিকে আমাদের ওস্তাদদেরকেও বলতেছি, লোকদেরকেও বলতেছি, একে অপরকে যেন জানাই দিই বিষয়টি। আলহামদুলিল্লাহ অল্প সময়ের মধ্যে বিষয়টি পুরো এলাকার মধ্যে আল্লাহর রহমতে পৌঁছে গেছে এলানটি। দেখলাম যে এই লোক আসা শুরু হয়েছে, আসা শুরু হয়েছে, আস্তে আস্তে লোক এখানে আমরা একতলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলা পুরো ভরে গেছে। আমাদের বড় যে বিল্ডিংটা ছিল দারে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং দারে হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিল্ডিং ভরে যাওয়ার পর এখন থেকে আরও আসতেছে, রাত্রে রাত্রে সহ আসতেছে। তো আমরা পশ্চিম দিকের বিল্ডিংও আমরা কি করছি, লোক জায়গা দিছি। আবার এদিকে নুরানিতেও আমাদের নুরানি হেফজ বিভাগ উত্তর দিকে, সেখানেও প্রচুর লোক আমার কাছে ফোন করছে, মানুষ আসতেছে ঢুকাও। আর দক্ষিণ দিকে যেটা আছে এটাও বলছে কোনো নির্দ্বিধায় সবাইকে উপরে আশ্রয় দেওয়া। আলহামদুলিল্লাহ এই দেখা গেছে প্রায় 3-4 যে স্থাপনা মাদ্রাসার পূর্ব দিকে, পশ্চিম দিকে, দক্ষিণ নুরানি, উত্তর নুরানি, এখানে একটা আছে আমাদের শাহ আলম টাওয়ার, তো ওনারও পুরা টাওয়ার ভরা। আর ওস্তাদদের যে তলাগুলো আছে, ঘর টর ঘর পুরা ভরা। আমার হিসাবে প্রায় ৫,৫০০, ৬,০০০ নারী পুরুষ,
আলহামদুলিল্লাহ।
তারপরে মুসিবত জদা,
হিন্দু ছিল কিনা স্যার?
মানে হিন্দুও বহু ছিল, হিন্দু প্রায় 50-এর উপরে ছিল এখানে। আমি হিন্দু বাড়িতে পর্যন্ত পাঠাইছি, খবর দিয়ে আসি, এরাও আসে গেছে আল্লাহর রহমতে। দ্বিতীয় নম্বর পদক্ষেপ আমার যেটা ছিল এলানের পর, সেটা হচ্ছে উদ্ধার তৎপরতা, যে কে কোনখানে আটকে পড়ে আছে এটা খোঁজ খবর লও। নিতে নিতে আল্লাহর রহমতে আমি আল্লাহর দরবারে শুকর আদায় করতেছি, ত্রুটি বিচ্যুত মানুষের শেষ নাই, কিন্তু বহু মরণমুখী লোকদেরকে আল্লাহ পাকের ফজল করমে আমাদের ছাত্ররা যারা ছিল দিন রাত মেহনত করে এদেরকে উদ্ধার করছে, জায়গা জায়গা থেকে উদ্ধার করছে। উদ্ধারের ঘটনাও বহু। একটা তো পোলের উপর একটা মহিলা ছিল, আমাদের ওস্তাদ আর ছাত্র যাইতেছিল উদ্ধারের জন্য, কোনখানে কি অসুবিধা, যাওয়াটাও বড় কঠিন ব্যাপার ছিল, এত স্রোত ছিল, স্রোতের পথে বহু মানুষ আমাদের এলাকায় মারা গেছে।
কঠিন।
প্রাণী তো আর কোনো শেষ নাই, এটা মানে প্রাণহানি করছে। স্রোত ছিল সবচাইতে খতরনাক, বেশি বিপজ্জনক।
এখানে হুজুর যারা ছিলেন, এখানে সেবা কার্য ওটা কিভাবে পরিচালনা করছেন? এখানে সেবা কার্য
জি, এটা বলতেছি। তো এখন উদ্ধার অভিযানের মধ্যে গিয়ে একটা মহিলা বলতেছে, আমার শাশুড়ি আম্মা আজকে কালকে হইতে খবর নাই, ঘরে ছিল, এখন জানি না কোথায়। খবর নেই। এখানে চিৎকার, এনে যখন আওয়াজ দিছে, এরা চিৎকার করে কাঁদি উঠছে। দেখা যায় একটা বৃদ্ধা মহিলা, দুইটা শিশু দরমার উপরে, মাথার সাথে টিন লাগা, পানি গলা পর্যন্ত। আর সামান্য দেরি হইলে হয়তো এরা মারা যেত। তো টিন ভাঙ্গি তো এদেরকে আলহামদুলিল্লাহ ছাত্ররা উদ্ধার করে নিয়ে আসছে। এদেরকে মুরব্বী যারা আছে এদেরকে আমরা পাতিলে করে নিয়ে আসছি। আমার মামি জানো একজন এই ছিলেন, আমি নিজে ফোন করছি, এই কুমিল্লা থেকে এক ভাইয়ের ফোন আসছে, ঘর থেকেও বারবার বলতেছে মামি কোথায়, দেখেন বাড়িতে আছে। সেখানে দেখি যে শুনলাম যে পানি একদম খাটের উপর আসি গেছে। তো চিন্তা করলাম যে মামি জান তো আর কোন দিকে যাবে। তো রাত্রে আমরা 12টা বাজে এখান থেকে পাঠাইছি একটা টিম পাতিল টাতিল নিয়ে, 12টা বাজে পাঠাইছি, 3টা বাজে আসি এখানে পৌঁছে, অল্প রাস্তা, হাঁটি গেলে 15 মিনিট লাগে, এত স্রোত ছিল। তো মাঝখান দিয়ে একটা অঘটন ঘটে গেছিলো। আমার মামতো ভাইয়ের বউ যিনি ছিলেন উনি সাঁতার জানেন না, ওনাকে টানে নিয়ে গেছিল নদীর দিকে। তো উনি চিৎকার করে উঠছে, তারা ধরে নিছে আল্লাহর রহমতে। আল্লাহ ওনার আসবাবপত্র ছিল, আল্লাহ পাক রক্ষা করছেন। তো এইভাবে একজন দুইজন ন, আরেক ঘরে গেছে, সেখানে মা বাপ মনে হয় টাউনে গেছে, বৃষ্টির অবস্থা দেখি একটু খরচ বরচ করবে। মেয়েটা এই দরজার গ্রিল ধরে লটকে আছে, পানি কিন্তু মেয়ের কোমর পর্যন্ত, মানে নাভি পর্যন্ত পৌঁছে গেছে। পুরা নিচে কি, এটা দ্বিতীয় দিন, পুরা নিচে পৌঁছে গেছে। মা বাপের তো আর খোঁজ খবর নাই, এদিকে নেট বন্ধ, বিদ্যুৎ বন্ধ, মোবাইলের চার্জ শেষ, কোনো যোগাযোগ কি আর হচ্ছে না। এখন এখান থেকে যাই আল্লাহ, এরাও বহু কষ্ট করে জানালা ভাঙ্গি যায়, তারপর উদ্ধার করছে ছাত্ররা, কারণ গ্রিল ভাঙ্গা সম্ভব হয় নাই, জানালা ভাঙ্গি যায় উদ্ধার করছে। এখানে মাদ্রাসার পাশে আমি বললাম যে অমুক মুরব্বীর কি খবর? তো বলছে যে অমুক মুরব্বী তো বাড়িতে তো বাঁচবে না। এরা বহু চেষ্টা করছে, কিছু ট্রলার ইত্যাদি আসছিল, ওদেরকে খুব অনুরোধ করছে, কিন্তু এরা যায় নাই। শেষ পর্যন্ত আমিও একটা ট্রলারের মালিককে অনুরোধ করছিলাম, তো ওনারা বলছেন আমরা ওদিকে যাব না। আমি বললাম যে মহিলাটা মারা যাবে, খুব বয়স্কা এবং অসুস্থ, মারা যাবে। এরা কয় যে আমরা করার কিছু নাই, আমার সাথে কথা হয়েছে, আমরা করার কিছু নাই, আমরা রিস্কে আছি, আমরা চলে যাই। এরপর চলে গেছে এরা। তখন একদম বন্যার যৌবনকাল। আমি রাত্রে ছাত্ররা সব ক্লান্ত হয়ে গেছে, কারণ এখানে মেহমানদেরকে খাবার বিতরণ করা, আমরা মেসে প্রায় 1700 বস্তা চাউল ছিল, 1700 বস্তা। এগুলা সবগুলা ক্যান্টিনে যত খাবার পণ্যগুলা ছিল, পানি, এগুলা পণ্য পানি, এগুলা আমাদের এই সুপার শপে যত পণ্যগুলা ছিল, যেগুলো আমরা এনে নিয়ে আসছি, এগুলা আমি বলছি নির্দ্বিধায় মেহমানদারি করো। তো আল্লাহর রহমতে পূর্ব দিকে বিল্ডিংয়ে লাগাতার পাক হয়েছে, সেখানে আল্লাহর রহমতে খানা নিয়মিত প্রথমে আমরা তিন বেলা সবসময় পৌঁছাইছি, দুই বেলা খাবার, একবার নাস্তা।
জি।
পরবর্তীতে আমরা একবার রান্না ভাত আর তরকারি আর দুই বেলা শুকনা খাবার দিয়েছিলাম।
সংকটের কারণে।
সংকটের কারণে আমাদের গ্যাস নাই, গ্যাস আনতে হয়েছে বহু দূর থেকে, গ্যাস পাওয়া যায় না।
জি। জি। জি।
এদিকে আমাদের এই বিল্ডিংয়ে আবার নতুন করে খাবার খানা পাক, এদিকে আবার এদিকে এক পাক, এদিকে আবার এদেরকে দেয়া হয়েছে। নুরানিতে, দক্ষিণ নুরানিতে এনে লাগাতার পাক, সেখানে আলহামদুলিল্লাহ পাক হয়েছে। উত্তর নুরানিতে পাক এরা খাইছে, এলাকার মানুষদেরকে আমরা বিতরণ করছি।
চারটা পাঁচটা পয়েন্টে পাক করা হয়েছে,
আল্লাহর রহমতে চারটা পাঁচটা পয়েন্টে পাক করা হয়েছে এবং চারটি পাঁচটা পয়েন্ট থেকে এরাও নিজেরাও খাইছে, বাইরেও আমরা বিতরণ করছি, যতটুকু পারছি আল্লাহর রহমতে বাইরেও বিতরণ করছি।
বিতরণ করছি। আলহামদুলিল্লাহ।
এগুলা করতে করতে ছাত্র তো এমন ছিল না, ছাত্র লোতপোত হয়ে গেছে, এত ক্লান্ত হয়ে গেছে ছাত্ররা। তো কোনো ম্যাচের কোনো পণ্য বা কোনো ম্যাচ কইয়ের কিনো এটা ক্যান্টিনের মাদ্রাসার দোকানের কোনো পণ্য বিক্রির কোনো অনুমতি ছিল না।
মাদ্রাসা বোর্ডিং
সবগুলো আমার কাছে বলছে মনে হয়, আমি তো বলে গেছি মানে 40 কেজি মিষ্টি ছিল, সবগুলো খাওয়া দিছি।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, 140 কেজি,
140 কেজি।
আলহামদুলিল্লাহ। না, আমি এখন আসার পথে দেখলাম যে না, হারুন হুজুর ওদিকে ব্যাংকের করে মাল নিয়ে যান, এটা এলাকাবাসীকে দিবেন।
140 কেজি মিষ্টি জি মাল নিয়ে যায়, সবাইকে দিতেছে, পুরো এলাকাবাসীকে দিতেছে।
জি
আবার শহরে দেখলাম কি আমার রশিদও কিন্তু মোটরসাইকেল করে মাল নিয়ে যেতেছে।
জি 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 জি।
জি
তো আপনাদের এখানে টোটাল
এখান দিয়ে আমরা ইউনুস হুজুর আছে, এদিকে একটা পয়েন্ট বানিয়ে দিছি, সেদিকে লাগাতার মাল নিয়ে যাইতেছে এলাকার ভিতরে।
জি, আপনাদের আমি প্রতিষ্ঠান মানে অর্থনৈতিক ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
আমাদের প্রতিষ্ঠানের আসলে অর্থনৈতিক ক্ষয়ক্ষতি, ম্যাচের বড় ক্ষতি হয়েছে। একটা ট্রাক চাউল আসছিল, এগুলার আনলোড করার সুযোগ হয় না, পায় নাই। পানি যখন বাড়তেছে বলে ট্রাকের উপরে থাকুক, উঁচা জায়গার মধ্যে ট্রাকটা রাখে দিছে, তো ট্রাক বেসদ্দুক ডুবে সবগুলা কি ভিজে গেছে চাউলগুলা।
জি
এদিকে আমাদের যতগুলো আমাদের ফ্রিজ ছিল, নিচে তো ফ্রিজের কোনো হিসাব করলে বোঝা যাবে কতগুলা ছিল, এক এক জায়গায় 5-7টাও ছিল, কথা বুঝেন তো, সব ফ্রিজগুলা পানির তলে ছিল।
জি জি।
ফ্রিজ নষ্ট হবে না আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা, আল্লাহ আল্লাহ শুকর। এদিকে আমাদের জেনারেটর ছিল, বড় বড় জেনারেটর, 6টি জেনারেটর ছিল।
জেনারেটর। জি
এখানে আমরা মাদ্রাসা ছিল 3টি, বোর্ডিংয়ে ছিল একটি, দুই নুরানিতে 2টি, সবগুলো এগুলা পানির তলে চলে গেছে।
জি।
এখানে আমাদের এই
কিতাব আছে না?
নার্সারি আছে, যে নার্সারির বড় ক্ষয়ক্ষতি হয়েছে, বহু কিতাব আমাদের নষ্ট হয়ে গেছে, ছাত্রদের আমাদের বেডিং পত্র সব নষ্ট হয়ে গেছে। দোকানপাটের মধ্যে আমাদের প্রায় নিচতলা যতগুলো দোকান থাকে, দোকানের মাল থাকে, আছেন তো নিচতলায় সবগুলা, সামান্য কিছু খাবারগুলো উদ্ধার করছে উপস্থিত, আর বাকিগুলো উদ্ধার করতে পারে না, কোনো দোকান থেকে কিছু উদ্ধার করতে পারে নাই।
ছাত্রদের সেবা যে ফার্মেসিটা ছিল
ফার্মেসির ওষুধপত্র বহু নষ্ট হয়েছে, ফটো স্টেট মেশিন ছিল আমাদের, কম্পিউটার মেশিন, এগুলো কি খুব ক্ষতি হয়েছে।
অনেকগুলো ক্ষতি,
পুকুরের মাছ ছিল,
পুকুরের মাছ তো পুকুর কাটছি হইতে সেচ দেওয়া পর্যন্ত, মানে সেচ দিনে আর আজকে পর্যন্ত এখন যখন পানি গেড়ে দিয়ে ঢুকতেছে, যারা জাল মারছে এক একটা মাছ 3 কেজি, 3.5 কেজি, 4 কেজি পর্যন্ত আসছে, 5 কেজি পর্যন্ত আসছে।
সেচ দেওয়া হয়নি। 5 কেজি।
তো এবছর সেচ দেওয়ার কথা ছিল, সেচ দিনে ছাত্রদের কষ্ট হবে এই কারণে। তো সবগুলো মিলে মালা দেখা যায় প্রায় 10 হইতে 12 কোটি টাকার ক্ষয়ক্ষতি সামনে আমাদের আসছে। এই ছাত্রদের কাপড় চোপড়, বেডিং পত্র, ট্রাঙ্ক যতগুলো ছিল, ও মক্তবার কিতাব, এগুলা সব প্রায় নষ্ট হয়ে গেছে। ছাত্র ছিল না, আমরা উদ্ধার করতে পারি নাই। তো এই কারণে সময় পাওয়া যায় নাই, পানি গতি ছিল খুব প্রবল, খুব বেশি গতি ছিল।
উদ্ধার করার মতো সময় পাওয়া যায় না, পানির গতিটা খুব বেশি ছিল।
আলহামদুলিল্লাহ এরপরেও এলাকার মধ্যে আলহামদুলিল্লাহ জামিয়া রশিদিয়ার সাথে যাদের আলহামদুলিল্লাহ আন্তরিকতা সম্পর্ক, ছাত্রের নেসবতে, তারপর বন্ধু বান্ধবের নেসবতে, সদস্যদের নেসবতে, নিকটে দূরের, আলহামদুলিল্লাহ ওনাদের আন্তরিকতার কোনো শেষ নাই। ওনারা প্রচুর পরিমাণে আল্লাহর রহমতে দান দক্ষিণা, এই ত্রাণ ওনারা পৌঁছানোর চেষ্টা করছেন।
সহযোগিতা করছে।
আমরা ফেনী থেকে বহু ত্রাণের গাড়ি আমরা অন্যদিকে পাঠাই দিছি, আসছে রশিদিয়ার জন্য পাঠাই দিছি অন্যদিকে, আসছে রশিদিয়ার জন্য পাঠাই দিছি দক্ষিণ দিকে, উত্তর দিকে, আসছে রশিদিয়ার জন্য পাঠাই দিছি আমরা ছাগলনাইয়া।
জি,
না, আর যেগুলো আমাদের এখানে আল্লাহর রহমতে আসছে, এগুলো আমাদের ছাত্র তো নাই যে ছাত্রদেরকে আমরা খাওয়াবো না। আল্লাহর রহমতে পুরো এলাকা এলাকায় স্টিমার দিয়ে, নৌকা দিয়ে, কথা পর্যন্ত, তারপরে বোট দিয়ে আমরা পুরো এলাকা এলাকায় যেখানে যেখানে পয়েন্ট আছে সেখানে সেখানে পৌঁছাইছি আল্লাহর রহমতে।
বোট দিয়ে, বোট দিয়ে।
আমি একটু আগে দেখলাম
আবার একবার ন, দিনে 2-3 বারও পৌঁছাইছি আল্লাহর রহমতে।
একটু আগে দেখলাম যে একটা হিন্দু লোক আসছিল, ওনাকে তো কি কি দিয়েছেন?
হ্যাঁ, হিন্দু লোক তো লাগাতার আসতেছে। তাই হিন্দু লোক আসার পর ওনাদেরকে বিশেষভাবে আমরা সেবা যত্ন দিছি, কারণ ওনারা তো এক ধরনের সংখ্যা লঘু হিসাবে দিল ভাঙ্গা, ওনাদের খোঁজখবরও নিছি।
হুম হুম
এর পূর্বে ওনাদের বাড়িতে পৌঁছাইছি, দাসের বাড়িতে আল্লাহর রহমতে পৌঁছাইছি। আমরা মাদ্রাসায় প্রায় 50-এর উপরে হিন্দু ছিল, আর কালিদহ স্কুলে এখানে হিন্দুদের পরিমাণ বেশি ছিল, সেখানে স্কুলের সেখানে আমরা খানা পিনা পৌঁছাইছি আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ।
কথা বুঝছেন তো? এই আলহামদুলিল্লাহ এই বড় আনন্দিত হয়েছি, বড় খুশি হয়েছি। এখনো আমরা আল্লাহর রহমতে চেষ্টা করতেছি, বন্যার পর লোকের মধ্যে হাহাকার শুরু হয়ে যাবে, তখন আমরা যতটুকু পারি আল্লাহর রহমতে আমাদের কাছে যতটুকু আছে আমরা ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করব। আমরা ইনশাআল্লাহ তাআলা যারা হকদার তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব। এই বিষয়গুলো আমি আলোচনা করলাম। সবার খেদমতে দোয়ার দরখাস্ত, আর কোনো কথা থাকলে আমার তো বেরোনো নাই।
না দরকার না, আলহামদুলিল্লাহ
তাহলে বন্যা পরবর্তী যে একটা ক্রাইসিস দেখা দিবে।
জাযাকুমুল্লাহ। বন্যা পরবর্তী যে ক্রাইসিস দেখা দিবে এটার জন্য সবার খেদমতে দোয়ার দরখাস্ত রয়েছে, আমরা যেন সেবা দিতে পারি পুরো এলাকাকে।
দোয়া দরকার।
জি।
হ্যাঁ,
ঠিক আছে হুজুর, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।